মহেশপুর উপজেলায় জামায়াত ইসলাম মনোনীত ঝিনাইদহ ৩ আসনের প্রার্থী অধ্যাপক মতিউর রহমানের সমর্থনে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে কাজিরবেড় ইউনিয়নের সামান্তা বাজার মসজিদ থেকে মিছিল শুরু হয়ে বিল্লাল মোড় ঘুরে আবারও মিছিলের প্রারম্ভস্থলে এসে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে এলাকার শান্তি ও উন্নয়নের ধারাবাহিকতা রক্ষার লক্ষ্যে আসন্ন জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। সমাবেশে বক্তব্য রাখেন কাজিরবেড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাওলানা আব্দুল আলী, ইউনিয়ন আমির মহিউদ্দিন, সেক্রেটারি তরিকুল ইসলাম, সহকারী সেক্রেটারি জিয়াউর রহমান, যুব বিভাগের সভাপতি ফারুক আহমেদ ও সেক্রেটারি শাহিনুজ্জামান সহ স্থানীয় নেতৃবৃন্দ।
হাজার হাজার মানুষ জীবন দান করেছে, তার লক্ষ্য আহ্বান জানাচ্ছি যে দাঁড়িপাল্লার ক্যানভাস আমরা আজ থেকে শুরু করলাম। এখন।